Happy new year! আমি নিকো।
আর আমি মিস্টার লরেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি বিশেষ শর্ট ফিল্ম।
একটি গল্প যা কাউন্টডাউন শুরুর আগেই হৃদয় ছুঁয়ে যায়।
সঙ্গে থাকুন, এটা আপনি মিস করতে চাইবেন না।
Happy new year! তো চলুন শুরু করা যাক।
উনি একা।
শুভ সন্ধ্যা। তোমার কিছু লাগবে?
আমরা রাস্তায় সবাই মিলে নিউ ইয়ার উদযাপন করছি। আপনি কি আসবেন?
আমি কাউকে বিরক্ত করতে চাই না।
এমনটা না, আমি আপনার সাথে থাকব।
ঠিক আছে, আমি আসছি। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
স্বাগতম।
দেখো কে এসেছে!
অনেক দিন পর এমন অনুভূতি হল। Happy new year!
Happy new year!